ভাই মাপ চাই, আল্লাহর রাস্তে মাপ চাই, তুই অন্যত্র চেষ্টা কর, আমি পারবো না।
ও নুরু ভাই, কিটা কি কইছে সেই জন্য আপনি আমার সাথে খারাপ ব্যবহার তো করবারই পারেন না। আমি কি আপনার সাথে কোনোদিন খারাপ ব্যবহার করেছি?
না, সেটা অবশ্য করো নাই। না, আমি নুরু, আমার মুখ দিয়ে তো আর কোনোদিন মিথ্যে কথা বাইরে না, এইটাই আমার সমস্যা। ওরে ভাই, তোমার লাহান মানুষের উপকার করতে যাই আমি আজ যে শিক্ষা পাইছি না ভাই, আমি জীবনে আর মানুষের উপকার করবো না। ঘরে গম আছে গম লই হোক, কই তোর রে খামু, পশু পাখির উপকার করবো, তাও জীবনে মানুষের উপকার করবো না। তুমি ভাই অন্যদিকে দেখো।
ও সুটকা ভাই, আপনারা এতগুলি মানুষ থাকতে চাওয়ালটা কি এইভাবে নষ্ট হয়ে যাবে? আপনারা কি কিছুই করবেন না?
তুমি কি আন্তনের কথা কইছ? চেষ্টা তো কম করলাম না, আর কি করার আছে তুমি কও।
আপনারা কি তাকে বাইরে এনে রাখতে পারেন না?
না, সে চেষ্টাও তো করছি, কিন্তু তাতে কি কোনো লাভ হবে জহরজান? উস্তাদ না হয় থাকলে মন্ত্র সন্তর দিয়ে সুস্থ করা যেত।
এত বছর ধরে কি করেছেন? এত বছর ধরে তো ওস্তাদের সাথে থেকে মন্ত্রসন্তর কিছুই শিখতে পারলেন না।
মন্ত্র শিখবার পারলে কি আর তোমার ছোট বাবু দিন রাত উঠতে বসতে আমার লাথি জাটা মারবা পারতো?
কি করলেন? আমার ছোট বউ আপনার ঘুরতে বসতে লাথি চাটা মারে? দেখিছু দেখিছু ছোট বউ, তোর স্বামী এই মাত্র কি সাংঘাতিক কথা কয়ে ফেলাইলো, তুই নাকি তা ঘুরতে বসতে লাথি চাটা মারিস।
দাও জহরজান, আমার কোনো স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বাঁধানোর জন্য বিশ্বাস করো ঘর এমন কোনো কথাই হয়নি।
আপনি তো সাংঘাতিক মিথ্যাবাদী লোক। সি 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 সি,
ইয়াল্লা দিছু এ সারিয়ে, তোর মুখে যা আসে তুই তাই কয়ে যাস, তুই আমার সামনে হইলে কি মিথ্যাবাদী কোস?
মিথ্যাবাদী হলে আমি তা কি কব?
দিছু আমরা মিথ্যাবাদী না, আমরা মিথ্যাবাদী। যা যা যা, আমরা মিথ্যাবাদী, আর তুই হচ্ছে সত্যিবাদী যুধিষ্ঠির। মিথ্যাবাদী গারে কাছে তোর আশা লাগবি না, ঘরে আসা হয়।
কিছু মনে করে না জহর, পিঠ বাঁচাই না ফরজ।
শোনে, তুই এক কাম কর, আমি একটা ঢোল কিনে তোর গলায় ঝুলিয়ে দিই, তুই সারা গা ঘুরি ঘুরি কয় বেড়া যে আমি তোকে উঠতেই বসতেই লাত্তি ঝাঁটা মারি, ভালো হয় না?
বিশ্বাস করো ঘর যান, এটা একদম মিথ্যা কথা, আমি জীবনে এরকম কথা কই নাই।
চুপ করে থাক, আমার মিজাজ আর খারাপ করিস না, চুপ করে থাক। আমি কিন্তু তখনই বুঝেছিলাম যে মিথ্যে কথাটা কি ডাক হইছে। কে রে তুই না কোস স্বামী স্ত্রীর মধ্যে কত রকমের গন্ডগোল হতে পারে, ঝগড়াঝাটি হতে পারে, সেটা মানসি জানবে কি জন্যি? আর তুই কি করলু? ওই তুই কি মনে করছিলু আমার বোনের কাছে কি তুই আমার চাইতে আপন? আমার বোনের কাছে যা তুই আমার বদনাম করবু আর সে আমার কাছে কবি না?
আসলে আমি কথাটা কবের চাইনি, মুখ ফসকে হঠাৎ করে বাড়ায় গেছে।
খালি তোর জন্যই, তোর জন্য আমার বোনটার সাথে আমি কত খারাপ ব্যবহার করলাম, এমনি ওর মনের ভিতরে কত দুঃখ।
ঘর যান, আমি আসলে তোমার ভয় কথাটা কয়া ফেলাইছি, আমার ভুল হয়ে গেছে, আমাকে তুমি মাফ করে দাও।
অত ভক্তি দেখার লাগবি না, মাথায় লাগতে মেরে এখন পা ধরে সালাম দিচ্ছ তাই না?
কহর
কি
নেছো সিদ্ধান্ত নেছো?
কিসের সিদ্ধান্ত?
আরে ওই দিন কইলা না ওই যে সুটকা ভাই সম্পর্কে?
ও সুটকা ভাই সম্পর্কে তো সিদ্ধান্ত নেবেন আপনারা, আমি তো জানি না। উইক নেতা হিসেবে মানবেন কি না মানবেন সে ব্যাপার আপনারে।
ওরে না পাগল, এটা দলের বিষয় না। তুমি হারে সেই দিন তুমি ভুলে গেছো, ওই দিন ওই যে কইলে না যে ডাইভোর্স করে কেমন তারা, হে খোঁজ জানি আমি তোমার আইন দেই।
সেসব খোঁজ খবর তো আপনি এনে দিচ্ছেন না, কইছিলেন করেছেন, সে খোঁজ করেছেন আপনি।
এককালে যে খোঁজ করি নি, হ্যাঁ না বুঝছো, খোঁজ খবর লইছি, বিষয় খুব একটা জটিল না। পুরুষ মানুষ ডাইভোর্স করলে যেমন তিন ফিট তালাক দেয় না, মাইয়ে মানুষ ওইরকমই হইবে, বড় যারা এক ফিট বেশি হইতে পারে না।
আপনার ফুরু ভাবি কি কামটা তাহলে ওরম করে করেছিল?
তুমি একটা ফালতু সেমরির কথা কাউকা, হ্যাঁ লগে আমার কোনো যোগাযোগ আছে কদি? তুমি যদি সত্য সত্য সিদ্ধান্ত নিয়ে থাও তাহলে কম কাজী সাহেবের দ্বারা যাই বিস্তারিত জানিয়ে আই.
আচ্ছা নুরু ভাই, আপনি এই কথাটা শুনে এত খুশি হচ্ছেন কে কন তো? শোনেন, আপনাকে একটা কথা কই, মানুষের বইয়ের ডাইভোর্স করার দিক তাকা না থাকে দেশে চলে যান। বাচ্চার বোনটা শুনেছি আপনাকে জান দিয়ে ভালোবাসে, তাকে বিয়ে করেন, শাদি করেন, সংসার করেন। অন্য মানুষের ক্ষতির চিন্তা করাটা কি আপনার নেশা হয়ে গেছে? আমি সত্যিই কিছু বুঝতেছি না।
এর লেগে মানুষের উপকার করতে হয় না, এর লেগে কয় যে উপকারের নাম পচা বাতাই। এক ফির কইছে বিষণ্য দিতে দিছি বিষণ্য, আবার কইছে ডাইভোর্স কেমন তারা করে হেয়ে খোঁজান না দাও দিছি আইনা। মাপ চাই মাপ চাই, এই কানে ধরলাম আর জীবনে কেউ দ্বারা কেউ উপকার করবো না।
মধুমালা কনে গেলে? মধুমালা, আমি তোমাকে খুঁজে পাচ্ছি না। মধুমালা, মধুমালা, তুমি কনে হারায় গেলে? মধুমালা, আমি কি দেখলাম রে? মধুমালা, মধুমালা, এ মধুমালা,
এই এই excuse me, excuse me, don't mind please.
Madhumala,
এই তোমার এই অবস্থা কা? তুমি সে বাসিওয়ালা বন্ধু না?
এই আপনি কিটা?
হ্যাঁ,
আপনাকে তো আমি চিনি না। আপনি মধুমালার ভাই না তো?
আপনার জন্য এই ভেজালটা হয়েছে, আপনি ভেজাল বাঁধাইছেন। আমার মধুমালা কনে গেল, কনে চলে গেল, হারা গেল মধুমালা।
এ don't mind please, A don't mind please. তুমি মানে ভুল করতাছো, আমার চিনতে পারো নাই? আরে আমি তোমার বাসির ভক্ত ছিলাম, ওই তোমার ফুরু ভাবি আছে না, তার সাথে আমার বিয়ে ঠিক হয়েছে।
তুমি যা খুশি তাক বিয়ে করো গে ভাই, কিন্তু তুমি ভেজাল বাঁধাইলে কিসের জন্য?
হ্যাঁ কি এর ভেজাল?
কে আমার মধুমালা কনে গেল?
এই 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 এক্সকিউজ মি, হ্যাঁ কই যাবা?
এই আমাকে যাবেন দাও, মধুমালা, মধুমালা।
হ্যালো, এই যে হ্যালো হ্যালো, এক্সকিউজ মি, এই এই এক্সকিউজ মি, এটা আমি কি দেখলাম? হ্যালো এক্সকিউজ মি, একটু খাড়ান।
জীবনে আর কোনো হালার।
নুরু ভাই, আমার একটা উপকার করবেন?
মাপ চাই, মাপ চাই ভাই, আল্লাহর হস্তে মাপ চাই। মোর দেহে প্রাণ থাকতে আর কোনোদিন নুরু কোনো দোপাইয়ার উপকার করবে না। নুরু হারাটা জীবন চলিয়ে গেছে মানুষের উপকার করতে করতে। এই আর পীর্তিদান আজ রোজ বৃহস্পতিবার যেভাবে আমারে দেওয়া হয়েছে, ভাই মাপ চাই, আল্লাহর হস্তে মাপ চাই, তুই অন্যত্র চেষ্টা কর, আমি পারবো না।
ও নুরু ভাই, কিটা কি কইছে সেই জন্য আপনি আমার সাথে খারাপ ব্যবহার তো করবেনই পারেন না। আমি কি আপনার সাথে কোনোদিন খারাপ ব্যবহার করেছি?
না, সেটা অবশ্য করো নাই। না, আমি নুরু আমার মুখ দিয়ে তো আর কোনোদিন মিথ্যে কথা বাইরে না, এইটাই আমার সমস্যা। ওরে ভাই, তোমার লাহান মানুষের উপকার করতে যাই আমি আজ যে শিক্ষা পাইছি, না ভাই আমি জীবনে আর মানুষের উপকার করবো না। ঘরে গম আছে গম লই হোক, কই তোর রে খামু, পশু পাখির উপকার করবো, তাও জীবনে মানুষের উপকার করবো না। তুমি ভাই অন্যদিকে দেখো।
ঠিক আছে, আপনি যখন করছেন আমি চলে যাচ্ছি, কিন্তু আপনি কইছিলেন কোনো সমস্যা হলে আপনাকে যান কই।
জর্জান হনো এদিকে আহো, বউ বউ কোনো সমস্যা নাই, বউ। আমার মূল সমস্যা কি জানো? আমার মূল সমস্যা হচ্ছে আমার চরিত্র। আমি তো যে কথা কই সেটা আমি করিয়ে ছাড়ি। এখন তোমারে কথা দিছি, আমি এটা তো করতেই হবে। কি বিষয় কি কও, সমস্যা কি?
ভেটা ভাইয়ের বাড়ির ওই সঞ্জু ভাই আছে না, তা একটু খবর দেবেন নুরু ভাই, আমার সাথে যেন একটু দেখা করে।
ওই জঙ্গলের মধ্যে আনারস আর দিয়ে করবা কি?